Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম তোমাদের সামনে আজকে নতুন আরেকটি ভিডিও। আর আজকে কিন্তু যাব একটা নেমন্ত্রণে। তো আমি, তোমাদের ক্রিয়াংশিকা আর ক্রিয়াংশিকার পাপা, আমরা তিনজনে যাব। তো চলো, কোথায় যাব, মানে কিসের নিমন্ত্রণ, সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো এখন বাজে ওই 7:30টার মতো, এখন রেডি হব। রেডি হতে অত সময় লাগে, তারপর তোমাদের ক্রিয়াংশিকাকে রেডি করাবো, ওই ধরো 8:30, 9টার দিকে যাব। তো এখন রেডি হই, তোমরা পাশে থাকো, লাস্ট অবধি কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থেকো যে কার, মানে কিসের নিমন্ত্রণে যাচ্ছি। তো চলো ঝটপট রেডি হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই দেখো, দাদার জন্য এনেছি এই টি শার্টটা, মানে ব্ল্যাকের মধ্যে, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা হয়তো দেখেছো যে ট্রেন্ডসে গিয়েছিলাম, ট্রেন্ডস থেকে নিলাম। দেখো কত সুন্দর একটা মানে ডিজাইনও করা। তো এই টি শার্টটা নিলাম দাদার জন্য, আর দিদির জন্য এনেছি এই ওয়ান পিসটা, গ্রাউন্ড টাইপের আর কি, এখানে কলারওয়ালা, এটাও ভীষণ পছন্দ হয়েছে। এটা একবার আমিও ভেবেছিলাম নেব, মানে আগে আর কি, কিছুদিন আগে, কিন্তু আমি সাইজ মতো পাইনি, তাই আমার নেওয়া হয়নি, মানে ওই ষষ্ঠী উপলক্ষে আর কি, যার জন্য আমি নিইনি। তো আমার জামাটা প্রথম থেকেই বরাবর খুব পছন্দ, তাই কিন্তু দিদির জন্য নিয়ে নিলাম। আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, মানে এটা ওয়ান পিস আর কি। তো দেখো, এই দুটো নিয়ে নিলাম ওদের দুজনের জন্য, জানি না পছন্দ হবে কি না, আমি নিজে পছন্দ করে কিনেছি। তো চলো ঝটপট রেডি হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো এই দেখো, আমি কিন্তু রেডি হয়ে গেলাম, আর পরে নিলাম এই ব্ল্যাক শাড়িটা। আর তোমরা জানো তো, এই ব্ল্যাক শাড়িটা এখন নিয়ে শুধু দুবার পরেছি, ওই দুর্গাপূজার সময় একদিন পরেছি, নবমীর দিন, আর এই আজকে পরলাম। মানে এত মাস পরে এখন পরার সুযোগ হলো। আসলে তেমনভাবে তো শাড়ি পরা হয় না, কোথাও গেলে কুর্তি বা অন্য কোনো ড্রেস পরি। তো যাই হোক, এই যে শাড়িটা পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও রেডি। তো চলো ব্যাক ক্যামেরাতে একবার আমার ফুল লুকটা তোমাদের দেখাই, চলো। তো এই দেখো আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে শাড়িটা, ওই দেখো আমার সোনাও রেডি, মানে কালো শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা তোমাদের ক্রিয়াংশিকার পাপার ভীষণ ফেভারিট, মানে খুব পছন্দ করে ও কিনে দিয়েছে। তো এই দেখো, মানে ওর খুব পছন্দের শাড়িটা, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এখন তোমাদের ক্রিয়াংশিকার পাপাকে দেখাই, ও কতটা রেডি হলো, চলো।
তো দেখো, এখানে তো আমি আর তোমাদের ক্রিয়াংশিকা রেডি হয়ে গেলাম, তোমরা দেখতেই পেলে। তো এখন কিন্তু ওর পাপাও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বের হব। আর আমাদের তিনজনকেই কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো, অনেক দিন বাদেই শাড়িটা পরেছি, খুব মানে খুব আরাম শাড়িটা পরে, শাড়ির কাপড়টাও মানে খুব সফট, মানে ওর তো ভীষণ প্রিয় শাড়িটা। বললাম না, ওই দুর্গা পুজোর আগে মানে কিনেছিলাম তো দুর্গাপুজোর মধ্যে জাস্ট একদিন পরলাম নবমীর দিন, আর এই এত মাস পরে এই মানে আজকে পরেছি। তো দেখো আমরা বের হয়ে গেলাম আর গাড়ি নিয়েই যাচ্ছি, যেহেতু দিনের ওয়েদারের কথাও বলা যায় না, আর ফিরতে তো একটু রাতও হবে, তাই গাড়ি নিয়ে গেলেই ভালো। তো <clears throat> চলো যাই। তো চলো এবার তোমাদের বলি যে কোথায় যাচ্ছি। আসলে তোমাদের ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ড মানে ওই দাদাদের আজকে anniversary, মানে 2 বছর কমপ্লিট হলো, তো তার জন্য মানে আমরা যাচ্ছি আর কি, আমাদের নেমন্তন্ন আছে। তো করবে ওরা রেস্টুরেন্টেই। তো দেখো আমরা কথা বলতে বলতে চলে আসলাম। আর এই যে science city, science সিটির পাশেই কিন্তু মমস কিচেন, তো এটার মধ্যেই কিন্তু ওরা মানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে আর কি আজকের প্রোগ্রামের জন্য। তো এখানে দেখো আমরা তো এসে গেলাম, আর এখানে বাকি অন্যরাও দাদা দিদিরা চলে এসেছে। তো এখানে তো তোমাদের ক্রিয়াংশিকা মানে এত খুশি, বেরু আসলে তোমরা জানোই যে ও কতটা খুশি হয়। তো আমরা কিন্তু যেতে যেতে প্রায় 9টা 9:30টার মতো বেজে গেছে। তো যাই হোক, চলো ভেতরে যাই, দেখি কে কে আসলো। তো চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো এখানে চলে আসলাম, আর ওদের দুজনকে কতটা সুন্দর লাগছে জাস্ট তোমরা দেখো, খুব ভালো লাগছে। মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি এইভাবেই ওরা দুজন একে অপরের পাশে থাকুক, এইভাবেই সারাটা জীবন হাসি খুশিভাবে ওরা কাটাক। তো এখানে দেখো আমরা যাওয়ার ওই 5-10 মিনিট পরেই কিন্তু ওরা কেক কাটছে। আর এদিকে কিন্তু মানে ওই যে মৌ দিদি বলে দিদি দাদা তারাও চলে এসেছে, আরও দু তিনজন বাকি, তারাও একটু বাদেই আসবে, তারা আর কেক কাটিংটা দেখতে পারিনি। তো সত্যি ভীষণ ভালো লাগছিল। আর ওই বললাম না, আমরা যাওয়ার 5-10 মিনিট পরেই কিন্তু কেক কাটে। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো আমরা কি কি করলাম। আশা করবো ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো, এখানে কিন্তু এই দাদা তারা চলে আসলো, বললাম না আরও তিনজন বাকি আছে। তো এই দেখো তারা চলে আসলো। আর এইখানে তো তোমাদের ক্রিয়াংশিকা আরেকটা ছোট ভাইকে পেয়ে ভীষণ খুশি, মানে বেলুন নিয়ে দেখো কীরকম করে খেলু করছে। আমার সোনা কিন্তু ভীষণ খুশি হয় কোথাও গেলে। তো চলো এবার আমরা এখানে সবাই মিলে খেয়ে নিচ্ছি পকোড়া, আমিও খাচ্ছিলাম। তো তারপর আমরা কিছুক্ষণ পরে কিন্তু আমরা মানে ডিনারটা করব। তো চলো তার আগে তোমাদের ক্রিয়াংশিকাকে খাইয়ে দিই। তো ওর জন্য দেখো এখানে একটু ভাজি ভাত আর দু পিস চিকেন আর এই দু পিস পনির নিলাম, কিন্তু ও খায়নি, জাস্ট এক দুই গ্রাস খেয়েছে। তো তারপর ওকে খাওয়ানোর পর দেখো কিছুক্ষণ বাদে কিন্তু আমরাও খেয়ে নেব। ওই সবার সাথে বসেছিলাম, একটু গল্প করছি আমরা, আর একটু কিছুক্ষণ বাদেই খাবো, মানে একদম লাস্টে সবার সাথে। তো এখানে দেখো সবাই মিলে বসে আছি, খুব মজা করেছি সবাই মিলে। তো দেখো কিছুক্ষণ বসার পর, গল্প করার পর এখানে কিন্তু আমরাও খাওয়া দাওয়াটা করে নেব এখন। তার আর কোনো ভিডিও করতে পারিনি, মানে ডাল ছিল, কুমড়ি ছিল, চিকেন ছিল, পনির ছিল। খাওয়া দাওয়া শেষ করে দেখো সবাই মিলে এখন একটু মজা করছিলাম, সবাই মিলে ডান্স করছিলাম, কিন্তু ওই বলে না কপিরাইটের জন্য তোমাদের মিউজিকটা শোনাতে পারিনি। সবাই মিলে কিন্তু ভীষণ মজা করেছি। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো দেখতে পেলে তো সবাই মিলে কত মজা করলো। তো এবার বাড়িতে যাওয়ার পালা, তখন প্রায় রাত 1টা বাজে। তো দেখো সবাইকে টাটা করে দিচ্ছি, এখন আমরা সবাই কিন্তু চলে যাব বাড়িতে, এই দাদা দিদিরাও চলে যাবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।